ওয়ার্ড কয়টা?
নির্বাচনের দাবিতে নেতাকর্মীদের সভা সমাবেশের মাধ্যমে শক্তভাবে মাঠ দখলে রাখার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালাম। রোববার রাজশাহীর পদ্মা কনভেনশন সেন্টারে নাটোর জেলা বিএনপির নেতাকর্মীদের নিয়ে অনুষ্ঠিত এক সাংগঠনিক সভায় তিনি এই আহ্বান জানান। রাজশাহী বিভাগীয় বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হয় এ সভা।
উপজেলা এবং পৌর বিএনপির
নেতাকর্মীদের উদ্দেশ্যে আব্দুস সালাম বলেন, আমরা নির্বাচন চাই, নির্বাচন না হলে চোখ বুজে চিন্তা করেন কি হতে পারে। এজন্য আমাদের সভা সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে শক্তভাবে মাঠে থাকতে হবে বলে জানান এই বিএনপি নেতা। নিজেদের মধ্যে কোথাও কোনো কোন্দল থাকলে সিনিয়রদের নিয়ে বসে তা মিটিয়ে ফেলার আহ্বান জানান তিনি।
নলডাঙ্গা, নলডাঙ্গার কি আপনি?
আমার প্রিয় নেতা অ্যাডভোকেট এম রফিকুল তালুকদার দুলু ভাই,
আপনি কি আপনার এই প্লিজ আপনার কেউ কথা বলবেন না।
সভাপতি,
নলডাঙ্গা উপজেলার কি আপনি?
পৌর বিএনপির সভাপতি।
পৌর বিএনপি সভাপতি বলেন।
আমার প্রিয় নেতা অ্যাডভোকেট রফিকুল তালুকদার দুলু ভাই।
তিনি বলেন, ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা অনেককে হারিয়েছি, আমরা আর পূর্বের অবস্থায় ফিরে যেতে চাই না, কিন্তু আমরা যদি ভুল করি এর চেয়েও বিপর্যয়কর পরিস্থিতি তৈরি হবে বলে জানান তিনি। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, জুলাই আগস্টের অভ্যুত্থান বিপ্লবের পরে দেশে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারত, আওয়ামী লীগের শাসনামলে যেটা ঘটেছিল, কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃঢ় নেতৃত্বের কারণে সেটা হয়নি। আওয়ামী লীগের অপকর্মের জন্য যে পরিমাণ লোক মারা যাওয়ার সংখ্যা ছিল সে হিসেবে তাদের কিছুই হয়নি। সুতরাং তারেক রহমানের বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার শতভাগ সক্ষমতা ও যোগ্যতা রয়েছে।
আমরা কাজ করে যাচ্ছি আর এই আর কি, সকলকে নিয়ে কাজ করার চেষ্টা করছি।
বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকতের সভাপতিত্বে সাংগঠনিক সভায় সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম, ওবায়দুর রহমান চন্দন সহ অন্য নেতারা।
আপনি কি আপনার এই প্লিজ আপনার কেউ কথা বলবেন না। নলডাঙ্গা উপজেলার কি আপনি?
V O D Bangla news desk.
পৌর বিএনপি সভাপতি বলেন।
আমার প্রিয় নেতা।